স্যার ভিতরে আসবো?
এসো।
ধন্যবাদ। নমস্কার ম্যাম। নমস্কার স্যার।
নমস্কার। কি নাম তোমার?
সৌমেন চৌধুরী।
সোমেন।
হ্যাঁ,
সোমেন, কোথার থেকে আসছো?
আমি বাঁকুড়া জেলায়, বাঁকুড়া শহর থানার অন্তর্গত পদাবাগান শুভঙ্কর থানা শহর থেকে আসছি।
আচ্ছা ঠিক আছে, আগে ডেমনস্ট্রেশনটা দেখে নিই।
ধন্যবাদ স্যার। আমি কি নিজের পছন্দ মতোই দেবো?
নিজের পছন্দ মতো তুমি ডেমনস্ট্রেশন দাও।
স্যার তাহলে আমি এই রুমকে কি কাল্পনিকভাবে শ্রেণীকক্ষ ধরে নেবো?
একদম।
ধন্যবাদ। আমি স্যার ক্লাস 1 থেকে বাংলা বিষয় থেকে ডেমো দিচ্ছি।
ঠিক আছে।
গুড মর্নিং আমার ছোট্ট ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বাহ, সকলে ভালো আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, তোমরা আমাকে দুটো ফলের নাম বলতে পারবে? হ্যাঁ, কে পারবে? হ্যাঁ রোহন, তুমি পারবে? হ্যাঁ বলো। হ্যাঁ একদম ঠিক বলেছো, আম। ভেরি গুড। আম তো আমাদের সকলের প্রিয়, তাই না? একদম ঠিক। আবার কেয়া, তুমি কি বলছো? ও তুমি বলছো জাম। বাহ, তাহলে দেখো আমি এখানে আমও লিখে দিলাম, আবার কেয়া যে বললো জাম, সে জামও লিখে দিলাম। আবার কি বলছো? ও রোহন, তুমি কি বলছো? ও তুমি লিচু বলছো। বাহ, তাহলে লিচু আমি লিখে দিলাম এখানে। আর তোমরা কে কি কি জানো দেখি দেখি আমাকে তাড়াতাড়ি বলো, দু চারটা ফলের নাম আর দেখি কে কি জানো। হ্যাঁ রক্তিম, তুমি কি বলছো? ও তুমি বলছো আনারস। বাহ, হ্যাঁ সেটাও তো আমাদের সকলের প্রিয়। তাহলে সে আনারস ও আমি এখানে লিখে দিলাম। তাহলে দেখো আজকে আমরা অনেকগুলো কিন্তু ফলের নাম জেনে গেলাম। আর সে ফল তো আমাদের সকলের খুবই ভালো লাগে, আমরা তো মাঝে মাঝেই খাই। আর ফল খাওয়া কিন্তু কি হয় জানো? ফল খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তাহলে আজকে আমি তোমাদেরকে এমনি কিছু কিছু ফলের বৈশিষ্ট্য বলবো, তোমাদেরকে শুনে কিন্তু সেটা বলতে হবে যে আমি কোন ফলের বৈশিষ্ট্য বলতে যাচ্ছি। তো প্রথমেই যে ফলটার নাম আমি বলছি সেটা তোমরা সকলে শোনো তো, তারপরে আমাকে বলবে। সেটা হলো কি জানো? সেটাকে আমরা কাঁচাতেও খাই আবার পাকাতেও খাই, কিন্তু সবচেয়ে বেশি সেটাকে কে চায় জানো? যে হিপ হিপ করে যে যায় সে হনুমান তাকে চায়। আমার নামটা কে বলতে পারবে? হ্যাঁ রক্তিম, তুমি বলবে? হ্যাঁ বলো। হ্যাঁ একদম ঠিক বলেছো, কলা। তাহলে সে কলা ফলটা দেখতে কেমন হয় দেখো তো, এরকমই দেখতে হয় নাকি? হ্যাঁ একদমই হয়, তাই না? একদম ঠিক বলেছো। তাহলে দেখো এই কলা ফল তো আমরা জেনে গেলাম যে সেটা কে খায় সবচেয়ে বেশি, সেটা কিন্তু হনুমান খেতে চায়। এবার যে ফলটা বলছি সেটাও কিন্তু তোমরা সকলে জানো, শুনে দেখো তো পাচ্ছ নাকি? সেটা কি বলছে জানো? সেটা বলছে জাতীয় ফল লোকে বলে আমাকে, কিন্তু যদি আমার নামটি তোমরা বলতে পারো তবে তোমাদের একটি লজেন্স দেবো তোমাকে। তাহলে সে ফলটির নাম কি? হ্যাঁ একদম ঠিক বলেছো রক্তিম, সেটির নাম হচ্ছে আম। Very good. হ্যাঁ কেয়া কি বলছো? হ্যাঁ তুমি আম খেতে খুব ভালোবাসো, তাহলে কেয়া তুমি আমাকে এই আমের ইংরেজিতে বলতে পারবে? হ্যাঁ বলো। হ্যাঁ, একদম ঠিক বলেছো। আমের ইংরেজি হচ্ছে কি? আমের ইংরেজি হচ্ছে ম্যাঙ্গো। Very good. এবার যে ফলটি বলবো সেটাও কিন্তু আমাদের খুব পরিচিত। সেটা কি জানো? সেটা নিজে কি বলছে? সেটা বলছে যে যদি আমাকে তোমরা খাও, ঠিক আছে, যদি আমাকে তোমরা খাও তবে তোমাদের মুখ হয়ে যাবে কি লাল, কিন্তু যদি তাকে নুন দিয়ে অল্প তুমি খেয়ে নাও তখনই হবে কামাল। তাহলে আমার নামটা কে বলবে? হ্যাঁ, আমাকে নামটা কে বলবে? মধুমিতা তুমি বলবে? হ্যাঁ বলো, একদম ঠিক বলেছো। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে জাম ফল। সেটা হচ্ছে কি? সেটা যখনই আমরা মুখে দিই তখনই সেটা মুখটা কি করে দেয়? লাল করে দেয়। কিন্তু যদি একটু নুন দিয়ে তুমি খাও তখনই কি হবে? সেটা তোমার কামাল করবে না? একদম ঠিক। সেটা কিসে কামাল করে? সেটা হচ্ছে স্বাদে তোমাকে কামাল করে। Very good. তাহলে এবার যে ফলটি বলবো সেটাও কিন্তু তোমরা সকলে জানো। সেটা কি বলছে জানো? সেটা বলছে যে আমার বাইরেটি হচ্ছে লাল আর ভিতরটি হচ্ছে সাদা, কিন্তু তাহলে লাল সাদা আমরা কি দেখতে পাচ্ছি? তার দেহ। কিন্তু তুমি যদি তাকে খেয়ে নাও তাহলে বীজটি ঠুক করে কি করবে? ঠুক করে তাকে ছুটতে ফেলো না।
ঠিক আছে, ঠিক আছে, এসো। ওইটাই, বসো। আচ্ছা, তোমার এন্ডিংটা যখন ঠিক আছে বললাম, তারপরে কি কিছু বলা উচিত ছিল
কোনটা? ওই
এন্ডে, লাস্টে, শেষে? ধরো তোমার ক্লাস কমপ্লিট হওয়ার আগেই ঘন্টা পড়ে গেছে, তখন তুমি কি এইভাবেই ঠিক আছে বলে বেরিয়ে চলে আসবে ক্লাসরুম থেকে?
তাহলে আজকে এই পর্যন্তই থাক, পরের ক্লাসে আমরা বাকি অংশ দেখব।
সেটা কোথায় তুমি ডেমনস্ট্রেশনে করলে, বা তুমি হোমওয়ার্ক কি দিলে? দাওনি।
হ্যাঁ
তাহলে তোমার ক্লাস চলাকালীন অবস্থাতেই স্যাররা তো তোমাকে বন্ধ করতেই পারে যদি লেংদি হয় ক্লাসটা, ঠিক না?
হ্যাঁ।
তাহলে ক্লাসটাকে আরেকটু শর্ট করার চেষ্টা করতে হবে, ঠিক আছে? সময় নিজের সম্পর্কে সংক্ষেপে বলো, একদম সংক্ষেপে, যতটুকু তোমার নিজের সম্পর্কে বলার সংক্ষেপে বলো।
আমি 2012 সালে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি এবং 2014 সালে আমি আমার এইচএস কমপ্লিট করেছি এবং পরবর্তীকালে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি 2020 সালে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে এবং 19-21 যে শিক্ষাবর্ষ আছে সেই শিক্ষাবর্ষে আমি আমার ডিএলএড ট্রেনিংটি কমপ্লিট করেছি এবং সেটি করেছি Malancha primary teacher training institute থেকে বীরভূম ডিস্ট্রিক্টে। এবং পরবর্তীকালে আমি গৃহশিক্ষকতার কাজে যুক্ত হয়েছি এখন এবং আমার হবির মধ্যে আছে ছবি আঁকা এবং গান শোনা এবং অবসর সময় খেলাধুলা করা।
গ্র্যাজুয়েশন করার পরে তুমি মাস্টার ডিগ্রি করেছিলে?
না স্যার, আমার গ্র্যাজুয়েশন শেষ ডিগ্রি আছে।
করনি কেন মাস্টার ডিগ্রি?
তারপরে স্যার ডিএলএডে ভর্তি হয়েছিলাম 19-21 শিক্ষাবর্ষে, আর গ্র্যাজুয়েশন আমার 20-তে কমপ্লিট হয়েছিল। তো তারপর থেকে স্যার আর কন্টিনিউ করা হয়নি।
বুঝতে পেরেছি। তুমি যদি আজকে প্রাইমারি শিক্ষক হিসেবে যুক্ত হও, এক বছর পরে যদি তুমি তোমার উচ্চশিক্ষার কারণে অন্য কোনো চাকরি পাও, সেক্ষেত্রে তুমি প্রাইমারি শিক্ষকতা করবে না অন্য কোনো চাকরিতে বেরিয়ে যাবে?
হ্যাঁ স্যার, যেহেতু আমি ডিএলএড কমপ্লিট করেছি, সুতরাং আমার প্রথম থেকে একটা ইচ্ছে আছে যে বাচ্চাদের মধ্যেই যাতে তাদের শিক্ষিত করার উদ্দেশ্যে আমি শিক্ষকতা লাইনে আসতে চাই। এবং যদি আমি অবশ্যই যদি কোনো হায়ার কোয়ালিফিকেশনের জন্য আমি উচ্চ কোনো সুযোগ পাই, অবশ্যই আমি সেটা অ্যাকসেপ্ট করবো। কারণ যে সেই জায়গায় যে সিটটি ভ্যাকেন্ট হবে সেখানে আবার নতুন কোনো শিক্ষক বা শিক্ষিকা এসে পরে তার জায়গা অবশ্যই পূরণ করবে। তবে আমি শিক্ষকতা লাইনে যদি কোনো উচ্চ পেশার সঙ্গে যুক্ত হতে পারি, তবে আমি সেটিকে আগে স্বীকৃত হিসেবে।
মানে তুমি শিক্ষকতার লাইনেই থাকতে চাইছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে।
সৌমেন, তোমার প্রিয় খেলা কি?
আমার স্যার ক্রিকেট খেলাই পছন্দ।
একজন ক্রিকেটারের নাম বলো যাকে তোমার মানে দারুণ পছন্দ।
স্যার সচিন তেন্ডুলকর।
সচিন তেন্ডুলকর, তাই তো? সচিন তেন্ডুলকর বর্তমানে তো এখন খেলেন না, তাই তো?
না, এখন আর খেলে না।
আচ্ছা, সচিন তেন্ডুলকরের একটা গুণাবলী বলো যেটা তোমার দারুণ লাগে।
স্যার তার গুণাবলীর মধ্যে তার সবসময় মানে সৎ পথে চলার দিকটি আমার সবথেকে ইন্সপায়ার করে আমাকে।
আচ্ছা, সৌমেনের বাড়ি কোন জায়গায়?
আমার স্যার বাঁকুড়া জেলার প্রতাপবাগান শুভঙ্কর সরণি।
বাঁকুড়াতে কতগুলি থানা রয়েছে বাঁকুড়া জেলায়?
বাঁকুড়া জেলার মধ্যে স্যার 23টি থানা রয়েছে,
আর কটা ব্লক আছে?
ব্লক আছে স্যার 22টি।
22টা ব্লক রয়েছে। তুমি কোন ব্লকের অন্তর্গত?
আমি বাঁকুড়ার 1 নম্বর ব্লকেরই অন্তর্গত।
1 নম্বর ব্লকের যে অফিসটা সেটা কোন জায়গায় আছে? ব্লক অফিস যেটা।
ব্লক অফিস স্যার ওর মনে নেই মুহূর্তে আমার।
বিডিও অফিস কোনটাকে বলা হয়? তোমার 1 নম্বর ব্লকের জায়গাটার নাম জানো?
ব্লক ডেভেলপমেন্ট অফিসে বিডিও অফিস না স্যার এই মুহূর্তে মনে পড়ছে।
জানা নেই। ঠিক আছে।
আচ্ছা, বিডিওর সম্পূর্ণ নামটা কি?
ব্লক ডেভেলপমেন্ট অফিস,
এটাকে বাংলাতে কি বলে?
সমষ্টি উন্নয়ন আধিকারিক অফিস,
অফিস না অফিসার?
ব্লক ডেভেলপমেন্ট অফিসার।
আধিকারিক শব্দটা তো অফিসারের সঙ্গে যুক্ত হচ্ছে, তাহলে অফিস আর অফিসার একই কথা কি?
হ্যাঁ হ্যাঁ। না স্যার, অফিস মানে একটি নির্দিষ্ট ঘরকে বোঝায়, সরকারি কাজে নিযুক্ত ভবন।
ভবন।
হ্যাঁ,
পশ্চিমবঙ্গের সরকারি স্কুলগুলোতে সরকারের তরফ থেকে কী কী স্কিম চলে?
সরকারি স্কুলগুলোতে প্রথমেই তো মিড ডে মিল স্কিমটি আছে। তাছাড়াও বাচ্চাদের জন্য যে জুতো, তারপরে প্রাইমারি ক্ষেত্রে ড্রেস, এ সমস্ত কিছু ফ্রিতে দেওয়া হয় সরকারি তরফ থেকে। আর এছাড়াও যাতে তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের মানুষরাও এখানে শিক্ষার সুযোগ পায়, তার জন্য ঐক্যশ্রী প্রকল্প আছে এবং শিক্ষাশ্রী প্রকল্প চালু করেছেন।
ঐক্যশ্রী তপশিলি ছাত্রছাত্রীদের জন্য?
না, ঐক্যশ্রীটা সংখ্যালঘুদের জন্য, আর শিক্ষাশ্রীটা তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের জন্য।
মিড ডে মিল সম্বন্ধে কি জানো বলো?
ম্যাডাম, মিড ডে মিল প্রথমে বলতে হয় যে যদি চালু হয়েছিল বলি, সেটা 1955 সালে প্রথমে এর সূচনা হয়েছিল। এটি তামিলনাড়ুর কুমারস্বামী কামরাজের জনক বলা হয় এবং তিনি এটি সূচনা করেছিলেন। এবং পরবর্তীকালে যখন জাতীয় স্তরে এটি আসে সেটি 1995 সালে, এবং সেটি নরসিংহা রাও যখন প্রধানমন্ত্রী ছিলেন তার আমলেই এটি শুরু হয়েছিল। এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্টের নির্দেশে 2001 সালে এটি সমস্ত জায়গাতে চালু করার নির্দেশ দেন এবং পশ্চিমবঙ্গে 2003 সালে এটি চালু হয়েছিল। এবং যা
এখন এটা কি নামে চলছে?
পিএম পোষণ শক্তি নির্মাণ।
সাবজেক্ট কি তোমার?
আমার ম্যাডাম কেমিস্ট্রি অনার্স আছে।
Chemistry honours. তুমি ওপেন থেকে করলে কেন?
ওপেন থেকে করেছি ম্যাডাম, মাঝখানে আমার কিছু গ্যাপ হয়ে গেছিলো এইচএসের পরে, তাই 2 বছর আমার মানে শারীরিক কারণের জন্য আমি কমপ্লিট করতে পারিনি। তো সেক্ষেত্রে আমার একটু অসুবিধা হচ্ছিলো রেগুলার থেকে করতে যেয়ে, তাই আমি ওপেনে ভর্তি হয়েছি।
কেমিস্ট্রি কেন পছন্দ?
কেমিস্ট্রি ম্যাডাম, আমি যখন এইচএসে যেহেতু আমার সায়েন্স স্ট্রিম ছিল, সেই সায়েন্সের মধ্যে বাকি স্ট্রিমগুলো হচ্ছে আমার কেমিস্ট্রিটাই তখন বেশি।
হ্যাঁ, মানে কেন, কি ভালো লাগে কেমিস্ট্রিতে?
কেমিস্ট্রি ভালো লাগে বলতে গেলে আমার মানে প্রথম থেকে যেহেতু সায়েন্সের মধ্যেই বিভিন্ন ক্রিয়া বিক্রিয়া এ সমস্ত গেছে একটা ইন্টারেস্ট ছিল আমার মধ্যে জানার, তো সেক্ষেত্রে আমি কেমিস্ট্রিটা তার মধ্যে চুজ করেছিলাম।
আচ্ছা, ক্রিয়া বিক্রিয়ার জন্য ভালো লাগে। ঠিক আছে।
ধন্যবাদ।
ঠিক আছে, এসো,
ধন্যবাদ স্যার।
ফিরে এসো, বসো। শোন, ফিডব্যাক টাইম। প্রথমেই তোমাকে আমরা ডেমনস্ট্রেশনে পাঠালাম। ডেমনস্ট্রেশনে পাঠানোর মূল উদ্দেশ্য যেটা ছিল সেটা হচ্ছে তোমার ডেমনস্ট্রেশনটা কেমন সেটা দেখার জন্য।
হ্যাঁ,
ডেমনস্ট্রেশন তোমার যথেষ্ট ভালো, তোমার স্মাইলিং ফেস আছে, বডি ল্যাঙ্গুয়েজ যথেষ্ট ভালো, ক্লাসের সময় তোমার একটা ড্রামাটিক নেচার আছে যেটা স্টুডেন্টদেরকে অ্যাট্রাক্ট করবে, এবং এক্সপ্রেশনের সঙ্গে সঙ্গে ভয়েস কোয়ালিটি তোমার যথেষ্ট ভালো, ছবি দিয়ে তুমি বোঝাচ্ছ, এগুলো সবই আমার ভালো লেগেছে। কিন্তু জামের রং কি করে লাল হয় না কালো হয়?
না, কালো হয় স্যার, কিন্তু খেলে পরে মুখটা জিভটা লাল হয়ে যায়।
লাল হয়ে যায়।
হ্যাঁ,
কালো হয় অ্যাকচুয়ালি,
না, লাল হয়ে যায় কি কালো তো হয় না, লাল হয় না,
কালো হয় না, বেগুনি টাইপের হয় কিছুটা।
বেগুনি হয়।
বেগুনি হয়, বেগুনি,
হ্যাঁ, তো লাল তো হয় না। তাহলে তুমি ছন্দ মেলাতে গিয়ে রংটা যদি স্টুডেন্টদেরকে ভুল তথ্য দিয়ে দিচ্ছ, ওটা তো ক্ষতিকারক হচ্ছে। তাহলে ওই জায়গাটা তোমার দেখা উচিত আমার মনে হলো।
ওটা স্যার একটু আলাদা টাইপের ছিল, মানে দেখতে আমি কালো কিন্তু খেলে পরে জিভ হয় লাল, কিন্তু ওটা আমি বেগুনি।
লাল না করে ওটা তোমার খেলে পরে ডিপ বা
ওকে ওকে,
বেগুনি।
খেতে লাগে ভালো এরকম কিছু করে নাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা
বেগুনি কালারটা অ্যাকচুয়ালি কালচে বেগুনি এমনি টাইপের কিছু একটা আসে আর কি, ঠিক আছে না?
ওকে,
তো একটু দেখে নাও, মানে আমার প্রশ্ন হচ্ছে তোমার রং নিয়ে যখন একটু কনফিউশন আছে ওটা ক্লিয়ার করে নাও।
ঠিক আছে। হুম হুম,
বাচ্চা শব্দটা ব্যবহার করো না, শিশু শব্দটা অথবা ছাত্রছাত্রী শব্দটা ব্যবহার করো।
হ্যাঁ হ্যাঁ,
আর ফিনিশিং তোমার ডেমনস্ট্রেশনের সময় তুমি করোনি, ওই জায়গাটা ইম্পর্টেন্ট। লাস্ট ফিনিশটা হোমওয়ার্ক দেওয়া, অথবা আজকের ক্লাস তাহলে এখানেই শেষ করছি, তোমরা নেক্সট দিন এই যে ক্লাস থেকে যা শিখলাম দিয়ে সেটা একটা হোমওয়ার্ক দিয়ে কমপ্লিট করতে হবে, ঠিক আছে?
হোমওয়ার্ক দেওয়া।
এই জায়গাগুলো একটু ভালো করো, আশা করি তোমার বেটার হবে, ঠিক আছে না? এমনি তোমার পার্সোনালিটি ভালো, যথেষ্ট স্ট্রং। আউট অফ 10 তুমি আমার কাছ থেকে 8 পাচ্ছ। ওকে,
ধন্যবাদ স্যার।
আচ্ছা, ডেমনস্ট্রেট যখন করছিলে ঠিকঠাকই ছিল সবকিছু, আমার ঠিকঠাকই লেগেছে। অক্ষরের সাইজটা আমার মনে হচ্ছে আর একটু বড় করলে ভালো হয়, কারণ যেহেতু
একটু বড় হবে।
অনেকটাই ছোট ছিল।
হুম।
মানে কি বলবো, ছোট ছোট শিক্ষার্থীদের তুমি পড়াচ্ছ, অতএব তারা কি করে একটু সাইজটা যদি বড় হয় তাহলে মানে তাদের ক্ষেত্রেও বুঝতে সুবিধা হয়, এটা একটা ব্যাপার।
বোর্ড অনুপাতে করবে, যেমন ধরো এটা বোর্ড বড় আছে, তাহলে
হুম। হ্যাঁ,
তার সাইজটা একটু বড় করতে হবে,
সেই বোর্ড অনুপাতে তুমি বড় করতে হবে।
একদম।
ওখানে যদি ছোট বোর্ড থাকে তুমি সেই অনুপাতে তুমি নিজের স্ট্রাকচার দেখে নেবে, ঠিক আছে?
এই লেখাটার মানে সাইজটা অ্যাডজাস্ট করতে হবে।
কারণ একদম শেষ বেঞ্চেও যে বসে আছে তাকেও তো ধরো লেখাটা
তাকেও হ্যাঁ,
দেখতে হবে।
পরিষ্কার দেখতে হবে, এটা হচ্ছে ব্যাপার। আচ্ছা, বিষয়টা তুমি অনেক পরে লিখলে, হ্যাঁ, পাঠদানটাও লেখোইনি, ঠিক আছে।
বিষয়টা পরে লিখেছি। হুম
যখন স্যার বললেন যে এখানেই শেষ, তখন তুমি যে স্টুডেন্টদেরকে যে লাস্টে বলতে হয় যে এই মানে শেষ হচ্ছে এখানে, বা আজকের যে পড়াটা এখানে শেষ হলো, দেন তারপর হোমওয়ার্কটা মাস্ট, হোমওয়ার্ক কিন্তু তুমি দাওনি, ঠিক আছে, যেটা স্যার বলেছেন অলরেডি।
হুম হুম।
বাকি মোটামুটি ঠিকঠাকই সব কিছুই রয়েছে। আমার তরফ থেকে 7.5 আউট অফ 10।
ধন্যবাদ স্যার।
এমনি সব হয়ে গেছে, তবে আমার যেটা সাজেশান থাকবে, তোমার হবি হিসেবে তুমি ড্রয়িংটা বলো না, কারণ তুমি যেরকম কলা আর জামের ছবি এঁকেছিলে তাতে হবি ড্রয়িং হওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে?
না, একটু বলবো না। হুম হুম। ঠিক আছে, ঠিক আছে।
ড্রয়িং সবার ভালো হবে তার কোনো মানে নেই, খারাপ হতেই পারে, কিন্তু যদি হবি ড্রয়িং হয় আর ওই রকম ড্রয়িং হয় চলবে না।
হুম হুম হুম, বুঝতে পারছি। হ্যাঁ, করাটা মানে অন্য তো আমার ঠিকঠাকই হয়, এইখানে আমার প্রথমে স্ট্রাকচারটাই।
চলো ঠিক আছে,
ঠিক আছে, বাকি এমনি ওভারঅল ভালো, কনফিডেন্স আছে, ঠিক আছে, 8 দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে, ধন্যবাদ।
দেখো যথেষ্ট ঠিক আছে, আই কন্ট্যাক্ট ভালো, কনফিডেন্ট থাকো, চাকরিটা হবেই, নিশ্চিন্তে থাকো, ঠিক আছে?
হুম। ওটাই,
ইন্টারভিউ যথেষ্ট ভালো হচ্ছে তোমার, ইন্টারভিউ নিয়ে কোনো চাপ নেই।
কত পেতে হবে এখন ওইটাই মানে।
মেন জায়গা তোমার একটাই, তুমি যা করছো সেটাই করো, আর কিচ্ছু করতে যাও না।
ভালো দিয়ে আসতে হবে।
তুমি যেরকম আছো, যেমন দিচ্ছ সেটাই করো, তোমার কোর্স ভালো আসবে, ঠিক আছে?
হুম। ধন্যবাদ sir.
Okay, best of luck.